সকাল সকাল খুদের ভাত, আলু ভর্তা, শুটকি ভর্তা, ডিম ভাজা দিয়ে নাস্তাটা সেরে নিলাম। তারপর জুনাতের আম্মু বললো, চলো একটু মার্কেটে যাই, দেখি কিছু কেনা যায় কিনা। তাই আমি বললাম চলো ঘুরে আসি। দেখি প্রথমে কাপড় মার্কেটে ঢুকলাম, সেখানে প্রথমে একটি জামা দেখলাম, তারপর আরেকটি জামা দেখলাম। এখন আমি বলি দুটো তো অনেক সুন্দর জামা, নিয়ে নাও। তো জোনাতের আম্মুরও জামা দুটো অনেক পছন্দ হয়েছে। তো দোকানদার বললো একদম বেশি কমানো যাবে না। তা জামা দুটো পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। তারপর বললো চলো একটু কিছু খাওয়া যায় কি না। তারপর আমরা একটি খাবারের দোকানে ঢুকলাম, সেখানে দেখি পিৎজা আছে, রোল আছে, বাটার বান আছে। জাবের বললো বাবা পিৎজা কি, তাহলে খেয়ে দেখো। তারপর পিৎজা অর্ডার দিলাম। পিৎজা অর্ডার দেওয়ার পর জাবের দেখো ফুলের মতো সাজানো। তখন জাবের বললো বাবা, তখন জাবের বললো ওয়াও, এ দেখেন জাবের কি মজা হয়ে খাইতেছে। তো জাসারও তো অনেক ক্ষুধা লাগছিল, তো ও খাইতেছে অনেক মজা করে। আমার কাছেও পিৎজাটা অনেক ভালো লাগছিল, খেয়ে নিলাম। দেখেন জাবের কি মজা করে খাইতেছে। ও বাসায় এসে বলছে বাবা আবার আমার পিৎজা কিনে দিবা। বললাম আচ্ছা। তা বাসায় যাওয়ার পথে আমরা আবার একটি ফুটপাতে এক দোকানে ঢুকলাম, সেখানে বার্গার আসছিল, রোল আসছিল, কাবাব ছিল। তো এগুলো বাসার জন্য নিয়ে নিলাম, অনেক করে নিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার ভয়েস যদি ভুলভ্রান্তি হয় প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।